ভুল সংশোধনী জাবেদা। এটা করার জন্য আপনাকে বাস দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো আপনাকে যে প্রশ্নটা দেওয়া আছে এটা কি হিসাবের ভুল নাকি বইয়ের ভুল, হ্যাঁ, শুধু এই দুইটা জিনিস আপনি একটু মাথায় রাখবেন। হিসাবের ভুল হলে একটা জাবেদা, আর বইয়ের ভুল হলে আপনার থেকে মাথায় রাখতে হবে দুইটি জাবেদা হবে। বইয়ের ভুল হলে দুইটি জাবেদা, একটা হলো সঠিক জাবেদা আর একটা হলো তারা যেটা ভুল করেছে ভুলটাকে আবার উল্টিয়ে দিতে হবে। হ্যাঁ, আমরা শুরু করি, করার পরে বোঝা যাবে অনেক ইজি। হ্যাঁ, দেখুন, ফার্স্ট অফ অল আপনাকে বলা হচ্ছে জনাব সজলের নিকট হতে প্রাপ্ত এক হাজার টাকা জনাব কাজলের হিসাবে ক্রেডিট করা হলো। আমরা পেয়েছি কার কাছ থেকে? পেয়েছি আমরা সজলের কাছ থেকে। তাহলে সজলের থেকে যদি আমরা পাই, সজল ক্রেডিট হওয়ার কথা, কিন্তু তারা লিখে ফেলেছে কাজল হিসাবে ক্রেডিট। ওকে, তাহলে সঠিক জাবেদা কোনটা? সঠিক জাবেদা ছিল সজল হিসাব ক্রেডিট, কিন্তু তারা ভুল করে লিখে ফেলেছে কাজল হিসাব ক্রেডিট। তাহলে ক্রেডিটটাকে আমরা উল্টিয়ে দিব, অর্থাৎ ডেবিট হয়ে যাবে। সো এটা মেইন জাবেদা হবে কাজল হিসাব ক্রেডিট করে, এটা তারা ভুল করেছে, ভুলটাকে যদি আমরা সংশোধন করি সেটা উল্টে দিতে হবে, ডেবিট হয়ে যাবে। অর্থাৎ এখানে হয়ে যাবে এখন কাজল হিসাব, কাজল হিসাব ডেবিট দুই এক হাজার টাকা এবং সজল হিসাব ক্রেডিট এক হাজার টাকা। ওকে, আমি আরেকটু ক্লিয়ার করি। আমাদের সজলের নিকট থেকে যদি পাই তাহলে সজল ক্রেডিট হবে, অর্থাৎ সজল ক্রেডিট। ওকে, কিন্তু তারা করে ফেলেছে কি কাজলকে ক্রেডিট। তাহলে কাজলকে আমরা এখন ডেবিট করে দিলাম, কাজল ডেবিট, সজল হিসাব ক্রেডিট। এটা আশা করি বুঝতে পেরেছেন। পরেরটাতে আসুন। পরে বলা হচ্ছে মালিক কর্তৃক পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন হিসাবের বইতে লিপিবদ্ধ হয়েছে। খেয়াল করুন, মালিক কর্তৃক পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন, কিন্তু সেটা বিক্রয় বইয়ে লিখে ফেলেছে। এখানে দুটি জাবেদা, আমি বলেছিলাম যখন বইতে ভুল করবে তখন সেটা দুটি জাবেদা, একটা হলো সঠিক জাবেদা আর একটা হলো ভুল জাবেদাকে সংশোধন করিয়ে দেওয়া, মানে উল্টিয়ে দেওয়া। ওকে, তাহলে খেয়াল করুন আমি কিভাবে লিখি। ফার্স্ট অফ অল আমরা মালিক কর্তৃক যদি পণ্য উত্তোলন করে তাহলে আমরা জেনারেল জাবেদা কিভাবে লিখি, এখানে রোমান সংখ্যা এক দুই দিয়ে লিখতে হবে। প্রথমটা হলো উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট, কারণ পণ্য উত্তোলন করলে ক্রয় কমে যায়, এটা সবাই জানি আমরা। টাকা কত? পাঁচ হাজার টাকা। আর দুই নম্বর জাবেদা হচ্ছে কি, তারা বিক্রয় বইয়ে লিখেছে। বিক্রয় বইতে যদি তারা লিখে তাহলে নিশ্চয়ই তারা জাবেদা করেছে কি, তারা জাবেদা করেছে প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় বইয়ে লিখলে এভাবে লিখতে হয়, কারণ বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক। প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তারা এটা করেছে। এখন এটা তো ভুল জাবেদা আমরা জানি, তাহলে ভুলটাকে আমরা কি করব, উল্টিয়ে দিব, অর্থাৎ ডেবিটটা ক্রেডিট হয়ে যাবে, ক্রেডিটটা ডেবিট হয়ে যাবে। তাহলে দুই নম্বর জাবেদা হবে এখন বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তো আপনি খেয়াল করবেন, আপনি চাইলে দোনোটাকে একত্র লিখতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে হচ্ছে কি উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ডেবিট, আবার ক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, সেভাবে আপনি লিখতে পারেন একটার ভিতরে, হ্যাঁ, যেটা আপনার ইচ্ছা। আবার আপনি এভাবেও লিখতে পারেন। তো আশা করি বুঝছেন। খেয়াল রাখতে হবে কি বইতে ভুল নাকি হিসাবে ভুল। বইতে ভুল হলে অবশ্যই দুইটা যাবে না। এবার পরেরটা দেখুন, পরেরটাতে বলা হচ্ছে বিরাটের নিকট বাকিতে পণ্য বিক্রয়। প্রথমত আমরা আগে এটা ঠিক করে ফেলবো, বিক্রয় বিরাটের নিকট পণ্য বাকিতে, বাকিতে কিনেছে, তাহলে জাবেদা হচ্ছে বিরাটের নিকট যদি আমরা পণ্য বিক্রি করি তাহলে প্রাপ্য হিসাব জেনারেল জাবেদা, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ওকে, টাকা কত? দুই হাজার টাকা। হ্যাঁ, তারপর দুই নাম্বার জাবেদা। এখন দুই নাম্বার জাবেদা কি, তারা ভুলবশত কি করেছে সেটা বহি ফেরতে লিখেছে। বহি ফেরত মানে আমরা জানি ক্রয় ফেরত, তাহলে বহি ফেরত বইতে যদি লিখে তাহলে তারা কি লিখেছে, আমরা জানি ক্রয় ফেরত ক্রেডিট, তাহলে ক্রয়ের সাথে সম্পর্ক হচ্ছে পাওনাদারের, তাই আমরা লিখব এটা তারা কি করেছে, প্রদেয় হিসাব ডেবিট এবং বহি ফেরত হিসাব ক্রেডিট, অর্থাৎ এটা তারা করেছে, কিন্তু এটা তো ভুল জাবেদা আমরা জানি। আর ভুলটাকে আমাদের কি করতে হবে, উল্টে দিতে হবে। হ্যাঁ, উল্টে দিলে কি হবে, প্রদেয় হিসাব ক্রেডিট হয়ে যাবে, বহি ফেরত হয়ে যাবে ডেবিট। তো আমাদের কি করতে হবে এখন, বহি ফেরত হিসাব, বহি ফেরত হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছেন এখন, আর যদি না বোঝেন তাহলে কমেন্টে জানান। দুই হাজার, দুই হাজার, ওকে। নেক্সট, এরপরে আবার একটা দিলাম বইতে ভুল, এটা একদম ক্লিয়ার হয়ে যাবে পুরোপুরি। দেখুন বাকিতে পণ্য ক্রয়, আমরা আদার্স এই জিনিসটা পড়বো না এখন, না পড়ে আমরা আগে এটা করে ফেলতে পারবো। কীরকম, এক নম্বর, বাকিতে যদি পণ্য ক্রয় করে তাহলে জাবেদা কি হয়, ক্রয় হিসাব ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট তিন হাজার টাকা, এটা আমরা লিখে ফেললাম। এখন যেহেতু বইয়ের ভুল দুটি জাবেদা হবে আমি বলেছিলাম, তো এখানে তারা কি করছে সেটা বিক্রয় বইয়ে লিখে ফেলেছে। তাহলে বিক্রয় বইয়ে লিখেছে মিন্স কিছুক্ষণ আগেই সলভ করেছিলাম, বিক্রয় বইয়ে যদি লিখে তাহলে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। হ্যাঁ, যদি বিক্রয় বইয়ে লিখে তাহলে তারা কি করেছে, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, এটা তারা করেছে। হ্যাঁ, এটা তো ভুল জাবেদা, তাহলে ভুলটাকে আমরা উল্টিয়ে দিব, অর্থাৎ এখন প্রাপ্য হিসাব হয়ে যাবে ক্রেডিট, বিক্রয় হিসাব হয়ে যাবে ডেবিট। তাহলে বিক্রয় হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। ওকে, তাহলে টাকা তিন হাজার টাকায় বসাবো। এখন আপনি চাইলে দুটোটা মিলে একটাও করতে পারেন জাবেদা, তখন কি হবে, তখন আপনার ক্রয় হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, সেভাবে আপনি দুটোটা মিলে একটাতে লিখতে পারেন। তারপর আসুন পরেরটাতে আপনাকে বলা হচ্ছে যে আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা ভুলবশত ক্রয় হিসেবে লিখেছে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক সময় নৈর্ব্যক্তিকও থাকে। হ্যাঁ, এটা আমি বলি এটা কি ধরনের জাবেদা, এখানে আপনাকে এটা ক নাম্বারও দিতে পারে। ক নাম্বারে দেওয়া থাকে কি, এখানে নীতিগত ভুল কোনটি বা কয়টি বা কি কি, এগুলো উল্লেখ করো। তো আপনার থেকে দেখে বলতে হয় নীতিগত ভুলগুলো কি কি। নীতিগত ভুল বলতে আমরা বুঝে থাকি যে মুনাফা জাতীয় ক্রয়, ক্রয় হচ্ছে এক ধরনের মুনাফা, মুনাফা জাতীয় হিসাবগুলোকে মূলধন জাতীয় হিসেবে লিপিবদ্ধ করা অথবা মূলধন জাতীয় হিসাবগুলোকে মুনাফা জাতীয় হিসাবে লিপিবদ্ধ করা। দেখুন, আমরা যখন আসবাবপত্র কিনেছিলাম তখন তো সেটা এক ধরনের মূলধন জাতীয় ব্যয়, কিন্তু সেটাকে আমরা ক্রয়ে লিপিবদ্ধ করে ফেলেছি, তার মানে সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় আমরা লিখেছি। অর্থাৎ মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয়ে বা মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয়ে লিপিবদ্ধ করাকে বলা হয় নীতিগত ভুল। তাহলে এটা এক ধরনের নীতিগত ভুল। ওকে, তাহলে এটা কিন্তু হিসাবের ভুল, এটা বইয়ের ভুল না। বইয়ের ভুল হলে দুইটি জাবেদা, এটা কিন্তু হিসাবের ভুল, একটি জাবেদা হবে। তো আমাদের যদি আমরা আসবাবপত্র ক্রয় করি তাহলে আমাদের জাবেদা হওয়ার কথা কি ছিল, আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট দুই হাজার টাকা, সরি বিশ হাজার টাকা। আর তারা লিখে ফেলেছে কি সেটা ক্রয় হিসেবে, অর্থাৎ তারা আসবাবপত্র ডেবিট করার জায়গায় তারা ক্রয়কে ডেবিট করে ফেলেছে। তাহলে ক্রয়কে যেহেতু ডেবিট করেছে, আমরা এখন ক্রয়টাকে ক্রেডিট করে দিব, ক্রয় হিসাব ক্রেডিট।
ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন এটা নীতিগত ভুলগুলো এরকমই হবে। অনেক সময় এটা এভাবে থাকতে পারে যে আসবাবপত্র বিক্রয় ভুলবশত বিক্রয় হিসেবে লিখেছে, তাহলে আসবাবপত্র যদি বিক্রি করে লেখার কথা ছিল আসবাবপত্র হিসাব, হ্যাঁ আসবাবপত্র হিসাব ক্রেডিট, ভালোভাবে খেয়াল করুন, ওইরকমও দিতে পারে আসবাবপত্র হিসাব ক্রেডিট, হ্যাঁ এরকম হওয়ার কথা ছিল, আসবাবপত্র হিসাব ক্রেডিট হওয়ার কথা ছিল, কিন্তু তারা যখন বিক্রয়ে লিখেছে তাহলে তারা বিক্রয়কে ক্রেডিট করেছিল। এখন আমরা কি করব, বিক্রয়কে ডেবিট করে দিব। অর্থাৎ যদি এখানে ক্রয়ের জায়গায় যদি বিক্রয় লেখা থাকে, আসবাবপত্র বিক্রয় ভুলবশত বিক্রয় হিসেবে লেখা হয়েছে, তখন কি হবে, বিক্রয় হিসাব ডেবিট হয়ে যাবে আর আসবাবপত্র হিসাব ক্রেডিটে থাকবে। কারণ আসবাবপত্র যদি বিক্রি করে ফেলে আসবাবপত্র ক্রেডিট হওয়ার কথা, আসবাবপত্র ক্রেডিটেই থাকবে। কিন্তু তারা যখন বিক্রয় হিসেবে লিখে ফেলেছে তাহলে তারা বিক্রয়কে বলে ক্রেডিট করেছিল, তাই আমরা এখন বিক্রয়কে ডেবিট করে দিব। ওকে, এভাবে লিখতে পারেন আপনি। আসুন এবার পরেরটা ছয় নম্বর। ছয় নম্বরে বলা হচ্ছে আপনাকে ক্রয় হিসেবে যোগফল দুইশো টাকা বেশি দেখানো হয়েছে। এই ধরনেরগুলো থাকে প্রায় সময়। দেখুন আপনি এখানে খেয়াল করবেন একটা জিনিস, যে বেশি দেখিয়েছে নাকি কম দেখিয়েছে। যদি বেশি দেখায় তাহলে আপনি কমিয়ে দেখাবেন, আর যদি কমাই দেখায় তাহলে আপনি বাড়িয়ে দেখাবেন বা বেশি করে দেখাবেন। হ্যাঁ, এখন একটা বিষয়, একটা দফা ধরে নেন যে ক্রয়, ক্রয় হলো সবসময় ডেবিট, তাই না? ক্রয় একটা ডেবিট দফা। এখন ডেবিটটাকে যদি আপনি বাড়িয়ে লিখতে যান তাহলে সেটা ডেবিটেই হবে, আর যদি এটাকে কমিয়ে লিখতে চান তাহলে ক্রেডিট হবে। আমি কি বুঝাতে পারলাম? যদি ডেবিট দফাকে আপনি বাড়িয়ে লিখতে চান তাহলে ডেবিটেই হবে, আর যদি কমিয়ে লিখতে চান তাহলে ক্রেডিট হবে। আর সেমভাবে আপনি ক্রেডিট দফা, ক্রেডিট দফাকে যদি বাড়িতে চান তাহলে ক্রেডিটে থাকবে, আর যদি ডেবিট করতে চান তাহলে সরি যদি কমাতে চান তাহলে ডেবিট হয়ে যাবে। ওকে, মানে এক কথায় কমাতে চাইলে উল্টা হয়ে যাবে আর বাড়াতে চাইলে একই পরিমাণ থাকবে। সো এখানে আমাদেরকে বলা হয়েছে ক্রয় হিসাবে যোগফল দুইশো টাকা বেশি দেখানো হয়েছে, তাহলে বেশি দেখালে এখন আমরা কমাই দেখাবো। এখন যদি কমিয়ে দেখাতে চাই তাহলে ক্রয় কি? ক্রয় হলো একটা ডেবিট দফা। এখন ডেবিট দফাটা কমাতে গেলে হয়ে যাবে ক্রেডিট, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। ওকে, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে ক্রয় হিসাবকে যদি আমরা ক্রেডিট করি দুইশো টাকা দিয়ে, এখন ডেবিট করবো কাকে? আরেকটা তো হিসাব নাই, হ্যাঁ আরেকটা যখন হিসাব নাই সেজন্য আমরা এখানে লিখে দিব অনিশ্চিত হিসাব, অনিশ্চিত হিসাব ডেবিট। ওকে, অনিশ্চিত হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছেন। আরও দুটো সলভ করি আমরা। তো আরও দুটার মধ্যে এখানে আবার দেওয়া হচ্ছে কি আপনাকে বিক্রয় হিসাবে যোগফল দুই হাজার টাকা কম দেখানো হয়েছে। তাহলে কম দেখালে এখন আমরা বাড়িয়ে দেখাবো, আর বাড়িয়ে দেখালে বিক্রয় একটা কি দফা, বিক্রয় হলো একটা ক্রেডিট দফা, আর ক্রেডিট দফাটাকে যদি আমরা বাড়াতে যাই তাহলে ক্রেডিটই থাকবে, অর্থাৎ বিক্রয় ক্রেডিট।
বিক্রয় হিসাব ক্রেডিট। এবং তাহলে বিক্রয় হিসাব যদি ক্রেডিট থাকে, অর্থাৎ যেহেতু আমরা বাড়িয়ে লিখতে যাচ্ছিলাম ক্রেডিটটা ক্রেডিটে আছে, তাহলে ডেবিট করব কাকে? অনিশ্চিত হিসাবকে। অনিশ্চিত হিসাব ডেবিট দুই হাজার টাকা এবং বিক্রয় হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। ওকে, তাহলে এটার এটা তো বুঝতে পেরেছেন না? এখানে বলেছে ক্রয় হিসাবে যোগফল দুইশো টাকা বেশি লেখা হয়েছে, এখন আমরা কমাই লেখালাম। কমাই যখন আমরা দেখব তখন কমাই দেখানোর সময় ক্রয় হিসাব ছিল ডেবিট, সেটাকে আমরা ক্রেডিট করে দিলাম, তাহলে অনিশ্চিত হিসাব হয়ে গেল ডেবিট। আবার এখানে বিক্রয় বইয়ের যোগফল, সরি বিক্রয় হিসাবে যোগফল এত টাকা কমাই দেখানো হয়েছে, কমাই দেখালে এখন আমরা বাড়িয়ে দেখাবো। তাহলে বাড়িয়ে দেখানোর সময় বিক্রয় হিসাবে একটা ক্রেডিট দফা, বাড়িয়ে দেখালে সেটা ক্রেডিটে থাকবে আর অনিশ্চিত হিসাব ডেবিট। অর্থাৎ বাড়ায় দেখাতে চাইলে হিসাবটা একই রকম থাকবে, কিন্তু যদি আপনি কমিয়ে দেখাতে চান তাহলে ক্রেডিটটা ডেবিট হয়ে যাবে, ডেবিটটা ক্রেডিট হয়ে যাবে। আশা করি বুঝছেন। এটা খুবই ইন্টারেস্টিং, এটা অনেক সময় আপনাকে নৈর্ব্যক্তিকও দিতে পারে ফার্স্ট পেপারে। দেখুন বলা হচ্ছে মজুরি প্রদান ছয়শো সত্তর টাকা, কিন্তু ভুলবশত সেটা সাতশো ষাট টাকা লিখে ফেলেছে, অর্থাৎ ছয়ের জায়গায় সাত লিখে ফেলেছিল এবং সাতের জায়গায় ছয় লিখে ফেলেছে। তখন কি হলো? আপনি এইভাবে চিন্তা করুন, কম বা বেশি সেভাবে চিন্তা করুন। আপনার এখানে হয়েছে কি, ভুলবশত তারা ছয়শো সত্তর টাকার জায়গায় সাতশো ষাট টাকা লিখে ফেলেছে। তাহলে কি বেশি লিখেছে না কম লিখেছে? অবশ্যই এখানে বেশি লিখে ফেলেছে। এবং কত টাকা বেশি লিখেছে? নব্বই টাকা। একটা থেকে একটা বিয়ে করলে আপনি দেখবেন নব্বই টাকা বেশি। তাহলে নব্বই টাকাটা আমরা এখন কমিয়ে দেখাবো। কমিয়ে দেখাতে গেলে মজুরি হচ্ছে এক ধরনের ডেবিট দফা, তাহলে মজুরিটা হয়ে যাবে ক্রেডিট, অর্থাৎ মজুরি হয়ে যাবে এখন ক্রেডিট আর অনিশ্চিত হিসাব হবে ডেবিট, অনিশ্চিত হিসাব হবে ডেবিট। ওকে, টাকা কত? নব্বই টাকা, কারণ তারা নব্বই টাকায় বেশি লিখে ফেলেছিল, এখন নব্বই টাকা আমরা কমিয়ে দেখালাম। ওকে, লাস্ট আরেকটা দেখুন, এটা বলা হচ্ছে ভাড়া প্রাপ্তি, এটা খুবই ইন্টারেস্টিং। ভাড়া প্রাপ্তি দুইশো টাকা ভুলবশত ডেবিট করা হয়েছে। খেয়াল করুন, এটা ভাড়া প্রাপ্তিটা ক্রেডিট করার কথা ছিল, কিন্তু ক্রেডিট দিকে লিখি নাই, এটা একটা ভুল। কিন্তু ক্রেডিট দিকে না লিখে সেটা ডেবিটে লিখে ফেলেছি, এটা আরেকটা ভুল। তাহলে দুইটা ভুল, দুইটা ভুল হওয়ার কারণে টাকাটাও দ্বিগুণ হয়ে যাবে। আমি কি বোঝাতে পারলাম? ভুলবশত ডেবিট করা হয়েছে, হওয়ার কথা ছিল ক্রেডিট, হয় নাই, একটা ভুল, ভুলবশত ডেবিট করে ফেলেছে, সেটা আরেকটা ভুল, দুইটা ভুল। তাহলে দুইটা ভুলের কারণে টাকাটা দ্বিগুণ হয়ে যাবে, কিন্তু টাকাটা যদি দ্বিগুণ হয়ে যায় ভাড়া প্রাপ্তি কিন্তু ক্রেডিটে থাকবে। ওকে, তাহলে ভাড়া প্রাপ্তি আমরা লিখবো এখন ভাড়া প্রাপ্তি হিসাব ওই ডাবল টাকা চারশো টাকা, আর অনিশ্চিত হিসাব হবে এখন ডেবিট, অনিশ্চিত হিসাব ডেবিট চারশো টাকা। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।